জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা অতুলা, প্রণমী বরদা অজরা অতুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা।
নমস্কার বন্ধুরা, বন্ধুমহল ইউটিউব চ্যানেলের পূজা প্রস্তুতির আবারও একটা নতুন পর্বে আপনাদেরকে আবারও একবার জানাই স্বাগত। মাতৃ প্রতিমা তৈরির প্রস্তুতি পর্ব মানে এক কথায় প্রশান্তদার স্টুডিও। ইতিমধ্যেই রঙের কাজ প্রায় শেষের দিকে বললেই চলে, বেশ জোর কদমেই চলছে প্রস্তুতি পর্ব। চলুন একবার দাদার স্টুডিওটা আপনাদেরকে ঘুরে দেখাই।
জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো।